বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! আর নয় মানিকগঞ্জ, আর নয় ঢাকা, এখন ঝিটকা বাজার হাসি শপিং সেন্টার মাসুদ এন্টারপ্রাইজে পাবেন দেশি বিদেশি সকল প্রকার গার্মেন্টস সামগ্রী। ঝিটকা বাজার হাসি শপিং সেন্টার, আমাদের এখানে পাবেন নিত্য নতুন লেটেস্ট মডেলের থ্রি পিস, পর্দা, সোফা, ফোম, ফোমের কভার, বিছানার চাদর, আরও পাবেন হিজাব, ওড়না, স্কার্ফ, নেকাব, ইনার কাপ। শুধু তাই নয়, ঝিটকা বাজারে হাসি শপিং সেন্টার মাসুদ এন্টারপ্রাইজে আরও পাবেন আকর্ষণীয় মডেলের রেডি ব্লাউজ, বালিশের কভার, কোল বালিশের কভার, মশারির কভার, বাচ্চাদের মশারি। আপনি কি নিত্য নতুন মডেলের দেশি বিদেশি মানসম্মত পোশাক সামগ্রী কিনতে চান? কোন জায়গা থেকে কিনবেন এ নিয়ে ভাবছেন? তবে আর ভাবনা নয়, এখন আপনার হাতের কাছেই চলে আসুন ঝিটকা বাজার হাসি শপিং সেন্টার মাসুদ এন্টারপ্রাইজে, আর মনের আনন্দে কেনাকাটা করুন।